সবাইকে স্বাগতম আজকের হট নিউজ চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ইতিহাস গড়তে যাচ্ছেন জাপানের সানায়ে তাকাইচি এবং কেন তাকে বলা হচ্ছে জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, জাপানের ক্ষমতাসীন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি তাদের নতুন সভাপতি হিসেবে নির্বাচিত করেছে সানায়ে তাকাইচিকে। এর মানে হল, তিনি যদি সংসদে প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠতা পান, তবে তিনিই হবেন জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী। চৌষট্টি বছর বয়সী তাকাইচি দ্বিতীয় দফার ভোটে পরাজিত করেছেন সাবেক প্রধানমন্ত্রী জুনিচিরো কোইজুমির ছেলে শিনজিরো কোইজুমিকে। প্রথম দফার ভোটে পাঁচ প্রার্থীর কেউই সংখ্যাগরিষ্ঠতা পাননি, তাই দ্বিতীয় দফার ভোটে নির্ধারণ করা হয় নতুন সভাপতি কে হবেন। শেষ পর্যন্ত তাকাইচি জয়ী হয়ে ইতিহাস গড়লেন। প্রতিবেদনে জানা যাচ্ছে, আগামী পনেরো অক্টোবর সংসদে ভোট হতে পারে নতুন প্রধানমন্ত্রী নির্বাচনের জন্য। সানায়ে তাকাইচি পরিচিত সাবেক প্রধানমন্ত্রী Shinzo Abe এর ঘনিষ্ঠ সহযোগী হিসেবে। তিনি ঘোষণা দিয়েছেন, দেশের অর্থনীতি পুনর্গঠনে আনবেন বড় ধরনের পরিবর্তন। নতুন প্রযুক্তি, অবকাঠামো উন্নয়ন, খাদ্য উৎপাদন এবং অর্থনৈতিক নিরাপত্তা, এসব খাতে বিপুল বিনিয়োগের পরিকল্পনা করেছেন তিনি। এমনকি তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, আগামী এক দশকের মধ্যে জাপানের অর্থনীতির আকার দ্বিগুণ করবেন। তাকাইচি ইঙ্গিত দিয়েছেন, তিনি পুনর্বিবেচনা করতে পারেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হওয়া বিনিয়োগ চুক্তি, যা মূলত কঠোর শুল্ক কমানোর ক্ষেত্রে যুক্তরাষ্ট্র ও জাপানের জন্য গুরুত্বপূর্ণ ছিল। তবে প্রধানমন্ত্রী হলে তাকাইচিকে বড় বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। জাপানে বয়স্ক জনগোষ্ঠী বৃদ্ধি, ভূরাজনৈতিক অস্থিরতা, দুর্বল অর্থনীতি, অভিবাসন নিয়ে উদ্বেগ, এসবই তার জন্য বড় পরীক্ষা হয়ে দাঁড়াবে। বন্ধুরা, জাপানের বর্তমান রাজনীতিতে পরিবর্তন এসেছে, কারণ সাবেক প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা একের পর এক নির্বাচনে পরাজয়ের দায়ভার নিয়ে পদত্যাগ করেন। এরপরই শুরু হয় নতুন সভাপতি নির্বাচন, আর সেখানেই তাকাইচির জয়। এভাবেই সানায়ে তাকাইচি জাপানের ইতিহাসে নাম লিখতে যাচ্ছেন প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে। আপনারা কি মনে করেন তাকাইচি পারবেন জাপানের অর্থনীতি ও রাজনীতি বদলে দিতে? কমেন্টে আপনার মতামত লিখে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আজকের হট নিউজ চ্যানেল।